হ্যালো বন্ধুরা, welcome back to our channel Mahadebpikur lifestyle. তো আজকে একদম রান্না করতে করতে ভ্লগটা শুরু করে দিলাম। দেখো এখানে আমি কিছুটা পেঁয়াজ কেটে রেখেছি, আর এখানটায় আমি পটলগুলোকে ভেজে নিচ্ছি। আজকে তেল পটল করব। আর এখানে ভাতটা ফুটে গিয়েছে বলে বন্ধ করে রেখে দিয়েছি। তো আজকে আপাতত তেল আর পটল এটাকে কষা কষা করব, তেল পটল যার নাম। আর এদিকে ভাত হয়েছে, আর ওদিকে বাজার করতে গিয়েছে, দেখা যাক বাজারে কি আসে, বাজার করে আনুক, তারপরে সেটা রান্না করব। আজকে হচ্ছে সাতই জুন, আজকের থেকে এই ভ্লগটা আমি শুরু করে দিলাম। যারা যারা প্রথম আমার চ্যানেলে ভ্লগ দেখছো অবশ্যই এটি লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভ্লগগুলো অবশ্যই পুরোপুরি দেখে যেও, ভালো লাগলে পাশে থেকো। আর কি বলবো তোমাদেরকে, টুকটাক যা যেটুকু হচ্ছে তোমাদের কাছ থেকে যেটুকু ভালোবাসা পাচ্ছি তাতে আমি খুব খুশি। আরও চেষ্টা করছি প্রতিদিন ভ্লগ আনার। তো আজকের ভ্লগটা কিন্তু পুরোপুরি দেখে যেও।
তো এখানে দেখতেই পাচ্ছ আলুগুলোকে খোসা ছাড়িয়ে পিস পিস করে কেটে ধুয়ে রেখে দিয়েছি, কারণ আলু দিয়ে এই মাছের কিছু একটা করবো। আর চিংড়ি মাছগুলো কেটে রেখেছি, আজকে চিংড়ি মাছের লেজগুলোকে ফেলা হয়নি। আর কলা কেটে রেখেছিলাম, চিংড়ি মাছ দিয়ে কলা দিয়ে কি রান্না করবো। আর এদিকে যেগুলো কুটনো কাটনা পড়েছিল, মানে খোসাগুলোকে খুব পরিষ্কার করে আমি তুলে নিচ্ছিলাম। যেহেতু রান্না করতে করতে আমি আশেপাশে সব কিছু কাজই করতে থাকি, যাতে আমি আর আসলে খুব তাড়াতাড়ি করতে পছন্দ করি, ঝটপট যাতে হয়ে যায়, এই হচ্ছে একটা ব্যাপার। তো ঝটপট করে ময়লাগুলো নোংরাগুলো সব পরিষ্কার করে নিলাম। আর ওদিকে ভাতের ফ্যান ঝাড়াতেও দিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গিয়েছে। এবার আমি শুধু রান্নাটা করব, ব্যাস রান্নাটা করলে আমার সব কিছু কমপ্লিট হয়ে যাবে। সংসারে একটা মেয়ে এসে কথাই না কত কিছু করে, তবুও তাকে দিন শেষে শুনতে হয় কী করো, কিছুই তো করো না, সারাদিন তো বসেই থাকো, শুয়েই থাকো। সত্যি কি অদ্ভুত জীবন, তাই না মেয়েদের? এটাই হয়ে থাকে। তো কাজ করতে করতে এসে আমি একটু তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, সেটাই দেখছিলাম যে কতদূর হয়েছে। আর অনেক কিছু ভাবছিলাম, হয়তো যেগুলো ভাবছি সেগুলো সবটা খুলে বলা যায় না, কারণ ভিডিওগুলো তো পাবলিক হবে। তো যাই হোক, অনেক কিছু ভাবনা চিন্তা আসে। তো কাজ তো করি না, তো কাজ যখন করছি ভাবলাম একটু ভালো করে লোক দেখিয়ে এই কাজটা করি। তো তার জন্য বোতলগুলোকে প্যাকেটের মধ্যে ভরে নিচ্ছিলাম যে দেখো আমি কত কাজ করি, আর কি করব, করি তো না। তো যাই হোক, তারপরে চলে এসেছি আমি এখানে, এগুলো ভরে নিলাম। এবং কিছু ডিম ছিল, তো ডিমগুলোকে ফ্রিজ করতে হবে, তার জন্য আমি ভাবলাম না ডিমগুলোকে ফ্রিজ করে দিই, করছি যখন সবই করি, এমনিতে কিছু করি না। তো যাই হোক, কী আর করা যাবে। তো ডিমগুলোকে ফ্রিজ করতে চলে এসেছি। দেখো ভয়েস দিচ্ছি, এখন আমার ফোনে শুধু মেসেজ ঢুকছে, সেই জন্য একটু আওয়াজ তোমরা পাবে কি না জানি না। তো যাই হোক, একটু পরে আবার ভয়েসটা দেবো। তো দেখো ডিমগুলোকে আমি রেখে দিয়েছি। এই পৃথিবীতে আমার মনে হয় একটা মেয়ে কখনো বিয়ে করে শ্বশুরবাড়ি ঝগড়া করার জন্য যায় না বা খারাপ কিছু করার জন্য যায় না, তারা সব কিছু ছেড়ে ওখানে যায় সংসার করার জন্য, ভালো থাকার জন্য। কিন্তু অনেকেই অনেক কিছু বেশি বেশি চেয়ে ফেলে বা ভেবে ফেলে যে সে পার বুঝি সে সব কিছু সামলে নেবে, সে সব কিছু করে ফেলবে।
তারা সবেমাত্র বিয়ে হয়ে যায় একটা সংসারে, তারা পঞ্চাশ বছর ধরে সংসার করার পর তারপরে তারা অন্য ঘরে বিয়ে করে কিন্তু যায় না। তো তারা যেটুকু পারে করার চেষ্টা করে, আমিও যেটুকু পারি করার চেষ্টা করি। তারপরেও কি হয় সেই তো শুনতে হবে, কি করো। সত্যি এই কী করোর উত্তর আমাদের হয়তো কোনো মেয়ের কাছেই নেই যে আমরা কি করি। তো এদিকে কথা বলতে বলতে আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখানে পেঁয়াজ কাটা নিনজা টেকনিক করে নিলাম, জাস্ট আস্ত পেঁয়াজ দেখিয়ে কেটে নিলাম, কিন্তু সেটা আমি ঠিকভাবে পারলাম না করতে। আর এদিকে কলা আলুটা সিদ্ধ করে নিচ্ছিলাম, শুনেছি সিদ্ধ করে নিলে একটু কলার কষটা বেরিয়ে যায়, তার জন্য। কাজ করতে করতে বাসনও মেজে ফেলছি। আমি আসলে কাজ খারাপ করি কি ভালো করি আমি জানি না, কিন্তু আমি একটু ঝটপট করতে যেন পছন্দ করি। তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ করে কাজকর্ম সব হয়ে যাবে, আমি বসে থাকবো। তো দেখো সব কমপ্লিট হয়ে গেল।